ঈদের দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এক ইয়াতিম শিশুর কান্না। ঈদের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন দেখতে পেলেন একটি ছোট্ট শিশু এক কোণে বসে কান্না করছে। তার গায়ে ভালো কাপড় নেই, চোখে অশ্রু। অন্য বাচ্চারা ঈদের নতুন জামা কাপড় পরে খেলা করছে, আর সে একা বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাসা, তুমি কাঁদছ কেন? ঈদের দিনে তো সবাই খুশি থাকে। শিশুটি তখন বলল, আমার বাবা শহীদ হয়েছেন রাসূলের সঙ্গে যুদ্ধে গিয়ে। মা কাঁদে, ঘরে খাবার নেই, কাপড় নেই। ঈদ আমার জন্য না, কেউ আমার খোঁজ রাখে না। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। তিনি বললেন, তুমি কি চাও? আমি তোমার বাবা হই? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার মা হোক? হাসান হুসাইন তোমার ভাই হোক? শিশুটি বলল, হ্যাঁ, আমি চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের ঘরে নিয়ে গেলেন, ভালো জামা পরালেন, খেতে দিলেন। পরে শিশুটি অন্য বাচ্চাদের সঙ্গে খেলছিল আর বলছিল, দেখো আমার বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? ইয়াতিমদের প্রতি দয়া করা নবীজির আদর্শ। ঈদের আনন্দ যেন কেউ একা একা ভোগ করে অন্যকে আনন্দ থেকে বঞ্চিত না করে। করুণা, ভালোবাসা ও দায়িত্ব নেওয়ার এক মহান উদাহরণ হচ্ছে এটি। আমরা এর পাশাপাশি আরেকটি গল্প জানার চেষ্টা করব, সেটি হচ্ছে এক নষ্ট মেয়ের বাড়িতে আল্লাহর ওলি। একবার আল্লাহর ওলি বুজুর্গ কোনো এক শহরে সফরে গেলেন। সন্ধ্যা হয়ে গিয়েছে, থাকার জায়গা খুঁজছেন। অনেক দরজায় কড়া নাড়লেন, কেউ তাকে আশ্রয় দিল না। শেষে তিনি এক বাড়িতে গেলেন। লোকজন বলল, না না না, এটা তো এক খারাপ নারীর, অর্থাৎ ব্যভিচারিণীর বাড়ি। ইনি কারো ভালো চান না, ইনি ভালো মহিলা নন। আপনি একজন আল্লাহওয়ালা হয়ে এই বাড়িতে থাকবেন বা এই বাড়িতে যাবেন, এটা হতেই পারে না। তখন ওলি বললেন, সুবহানাল্লাহ, আমি তো শুধু আশ্রয়ের জন্য দরজা খুঁজছি। যদি সে এক মুহূর্তের জন্য আমার প্রয়োজন বুঝে আল্লাহর নামে দয়া করে, তাহলে হয়তো আল্লাহ তাকে মাফ করে দেবেন। তিনি দরজায় কড়া নাড়লেন, সেই নারী দরজা খুলে তাকে ভিতরে জায়গা দিল।
খুব সম্মানের সঙ্গে থাকার ব্যবস্থা করল। রাতে সেই নারী ভাবতে লাগলো, একজন আল্লাহওয়ালা আমার ঘরে আশ্রয় নিয়েছে, আমি কতটা পাপ করেছি, অথচ আজ একজন অলির সেবা করার সুযোগ দিয়েছে মহান আল্লাহ। আমি কি সত্যিই বদলাতে পারি না? সেই রাতে সে তওবা করল, সব খারাপ কাজ ছেড়ে দিল, আরেক নতুন জীবন সে শুরু করল। এখন আমরা সর্বশেষ যে গল্পটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে শয়তান কেন আজও মুসা নবীর কবর খুঁজে বেড়াচ্ছে। মুসা আলাইহিস সালাম ছিলেন শয়তানের বিরুদ্ধে এক মহাবীর। তিনি আল্লাহর এক ঘনিষ্ঠ নবী ছিলেন এবং আল্লাহর পক্ষ থেকে শক্তিশালী মোজেজা বা অলৌকিক নির্দেশন পেয়েছিলেন। শয়তান তার পরিকল্পনা বারবার মুসা আলাইহিস সালামের মাধ্যমে ব্যর্থ হতে দেখেছে। এই দৃষ্টিকোণ থেকে বলা হয়, শয়তান এখনও মুসা আলাইহিস সালামের শক্তি বা প্রভাব ধ্বংস করতে চায়, কিন্তু পারেনি। এটাই হয়তো রূপকভাবে বলা হয় যে সে আজও মুসা আলাইহিস সালামের কবর খুঁজে বেড়াচ্ছে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হতে পারে এটি, আল্লাহ নিজেই মুসা আলাইহিস সালামের কবর গোপন রেখেছেন। সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, আল্লাহ মুসা আলাইহিস সালামের কবর এমন জায়গায় রেখেছেন যা কেউ জানে না। এ থেকেই কেউ কেউ বলে থাকেন, এমন গোপনীয়তা এমন কি শয়তানকেও বিরক্ত করে, কারণ আল্লাহ মুসা আলাইহিস সালামকে এমন সম্মান দিয়েছেন যা সে চায়নি, অর্থাৎ শয়তান চায়নি। এটা মূলত আধ্যাত্মিক বা রূপকভাবে বলা হয়ে থাকে, যেন বোঝানো যায় আল্লাহর বন্ধুরা এমন মর্যাদা পান যা শয়তান স্পর্শ করতে পারে না।